আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি একটি মিনি ব্লগ নিয়ে। একটা বিয়ের প্রোগ্রামে যাব। তো আমরা নর্মালি বৃহস্পতি শুক্রবার রায়নের বাবার অফিসের বাসাতে থাকি। তো শুক্রবারে একটা বিয়ের দাওয়াত ছিল, আমরা সেখানে যাওয়ার জন্যই মূলত বের হচ্ছি। রায়নের বাবা নিচে আমাদের জন্য ওয়েট করতেছে। আমাদের একটু টাইম লেগে গেছে রেডি হতে। এই তো রেডি হয়ে আমরা এখন বের হয়ে গেছি। রায়ান জায়ান গাড়িতে একটু দুষ্টুমি করতেছিল। আর এই তো আমরা এখন চলছি, চলছি, চলছি। খুব একটা দূরে না যেখানে যাব, 15-20 মিনিটের পথ, কিন্তু মাঝখানে নদী আছে, ফেরি পার হতে হয়। ব্রিজ দিয়ে ঘুরেও যাওয়া যায়, কিন্তু একটু টাইম বেশি লাগে, সেজন্য আমরা ফেরির জন্য ওয়েট করতেছিলাম। তো এই তো ফেরি চলে আসছে। অনেক দিন পর ফেরি পারাপার হচ্ছি। আমরা এখন গাড়ি নিয়ে ফেরির উপরে আছি। ফেরি যে এপাশ থেকে ওপাশে যাচ্ছে গাড়িতে বসে থেকে, সেটা আসলে বোঝার উপায় নেই। তো আশেপাশে নৌকা বা অন্য কিছু যখন পাস হয়ে যায় তখন বোঝা যায় যে না, ফেরি চলতেছে, আমরা থেমে নেই। আর এই যে ফেরি পার করে আমরা চলে এসেছি। তো আমাদের গন্তব্য এখান থেকে খুব একটা দূরে না। রৌদ্রোজ্জ্বল একটা দিন ছিল আজকে। এই তো আমরা পৌঁছে গেছি কমিউনিটি সেন্টারে। শহরের বিয়ে শাদী মোটামুটি কমিউনিটি সেন্টারেই বেশি হয়ে থাকে। শহর হয়ে থাকলেও এটা ঢাকার মতো ওইরকম জনবহুল ঘনবসতি না, এটা হচ্ছে নারায়ণগঞ্জে। তো যাই হোক, বিয়ে বাড়িতে চলে আসছি। বিয়ে বাড়ি বললে ভুল হবে, কমিউনিটি সেন্টার। এই তো আমরা খাবার টেবিলে বসে পড়েছি, টেবিল রেডি করা আছে, সবাই আশেপাশে খাবার খাচ্ছে, আমরাও বসে পড়েছি। জায়ানের তো অনেক ক্ষুধা লেগেছে। জায়ান বিয়ে বাড়ির খাবার অনেক পছন্দ করে, বিশেষ করে বিয়ে বাড়ির রোস্ট। আর কিছু নিক না নিক, জায়ান একটা রোস্ট দিয়ে পোলাও খায়, এটা অনেক লাইক করে আর কি। তো খাবারটা অনেক মজা ছিল সেদিন। রায়ান একটু ভিডিও করতেছিল। এখানে পোলাও ছিল, রোস্ট ছিল, তারপরে টিক্কা ছিল, গরুর মাংস আর সালাদ, বোরহানি, জর্দা, অনেক কিছুই ছিল মোটামুটি। আমার কাছে সালাদটা ওই দিন বেশ ভালো লেগেছে, আর বোরহানিটাও মজা লেগেছে। জায়ান তো এখন বাইরে গেলে হাত দিয়েই খাবার খায়, তো হাত দিয়ে খাবার খাওয়া শিখতেছে, বড় হচ্ছে যেহেতু। আর এই তো এখানে গরুর মাংস দেখতে পাচ্ছেন, সবই দেখা যাচ্ছে রানের মাংস, যদিও আমার ওরকম পছন্দ না, হাড় সহ না হলে আমার মজা লাগে না। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা হাত টাত ধুয়ে নিচ্ছিলাম, জায়ানকে ওর বাবা হাত ধুয়ে দিচ্ছিল। আর এই তো এটা ছিল পায়েস, মূলত রায়ান পায়েস খাচ্ছিল। রায়ানের মিষ্টি জাতীয় খাবারের প্রতি অনেক ঝোঁক, ও অনেক পছন্দ করে। আমার মিষ্টি জাতীয় খাবার ওরকম আসলে ভালো লাগে না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছিলাম বউ দেখার জন্য, বাট স্টেজ ফাঁকা, বউ স্টেজে নাই। তাহলে বউ গেল কোথায়? বউ আসলে পর্দার আড়ালে ছিল। আসলে ওনারা পর্দা করেন, সেজন্য বউ স্টেজে বসবে না। যাই হোক, সব মিলিয়ে বিয়ের প্রোগ্রামটা ভালো ছিল। আমার ব্লগ আজকের জন্য এখানেই শেষ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।